نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في القرآن الحكيم: بسم الله الرحمن الرحيم، وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي العربي صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين، أو كما قال صلى الله عليه وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. আজকের এই জলসার মাননীয় সভাপতি, আমন্ত্রিত বিজ্ঞাপিত বহু ওলামায়ে কেরামের নাম দেখলাম, তাদের প্রতি শ্রদ্ধা। আহ্বায়ক কমিটির মধ্যে সভাপতি হাফেজ শাকির সাহেব, সম্পাদক ইসরাফিল মল্লিক, সহ সম্পাদক মঈনুদ্দিন মল্লিক, সহ সভাপতি রফিক মল্লিক, ক্যাশিয়ার হাজি মুরসালিম। এছাড়া মঞ্চে অনেক বন্ধু এবং ভাইয়েরা আছে। আমি এখানে বছর তিরিশ পঁয়ত্রিশ আগে বোধহয় আর একবার এসেছিলাম। হাফিজ মুশাররফ সাহেব আমার খুব পরিচিত ভাই এবং নুরানিয়া মাদ্রাসায় তিনি নিয়ে গিয়েছিলাম। এই যে নুরুল্লাহ কাসিমের সাহেবের নাম দেখছি, নামটা মুখস্থ, কিন্তু হুজুর চেহারা দেখাতে চান না। কোথায় হুজুর? হ্যাঁ নুরুল্লাহ, হ্যাঁ যাই হোক, অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আপনারা ডেকেছেন। সারাদিনের অনেক কাজকর্ম সেরে বিধানসভারও কিছু কাজ ছিল, আমি উপস্থিত হয়েছি। অনেক ভাই রাস্তায় দাঁড়িয়ে আছেন, ভিতরে বসার চেষ্টা করুন।
আমার সম্ভবত ডান দিকে আমার মা বোন দিদি ভাইয়েরা আছেন, তাদের প্রতিও শ্রদ্ধা ভালোবাসা আমি জ্ঞাপন করছি। কোরআন মজিদের যে পবিত্র আয়াত আমি পড়েছি, তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র আয়াতে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন, অনেকে বলে ভূতে পেয়েছে, ভূতের কোনো প্রমাণ নেই, জিনের প্রমাণ আছে। মানুষ যেমন মাটির তৈরি, জিনেরা আগুনের তৈরি। জিনেদের একটি বিশেষ ক্ষমতা আছে, বিভিন্ন রূপ ধারণ করতে পারে, বন্ধ দরজার ভিতরেও ঢুকতে পারে, আর বন্ধ দরজার ঢুকে আবার বের হতেও পারে, উড়েও যেতে পারে, মানুষের মাঝখানেও থাকতে পারে। জিনেদের বয়স অনেক হয়, অনেক, বহু বছর ধরে তারা বেঁচে থাকে। আল্লাহ বলেন, এই জিন এবং ইনসান মানে মানুষ, এটা আমি তাদের সৃষ্টি করেছি। গরু, ছাগল, আকাশ পাতাল, পাহাড় পর্বত, নদ নদী, এদেরকে আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন শ্রীবৃদ্ধির জন্য, মানুষের কল্যাণের জন্য। আর মানুষকে কেন সৃষ্টি করেছেন, জিনকে কেন সৃষ্টি করেছেন? কোরআন মাজিদের আয়াতে আল্লাহ বলছেন, আমার লক্ষ্য, আমার উদ্দেশ্য হলো যে মানুষ এবং জিন আমার ইবাদত করবে। মাথায় ঢুকছে কথা? গরু ইবাদত করবে, তারা ইবাদত করে, পশু পাখিরাও আল্লাহকে ডাকে, কিচিরমিচির করে সন্ধ্যাবেলায়, তারাও আল্লাহকে ডাকে, গাছের পাতাও আল্লাহকে ডাকে, কিন্তু তাদেরকে সৃষ্টির লক্ষ্য ওই ইবাদত বান্দিগি নয়, কিন্তু আল্লাহ করেছেন বলে তার কৃতজ্ঞতা আদায় করে। আর মানুষ এবং জিন সৃষ্টি করেছেন বাবা মা, আব্বা আম্মা, এই দুনিয়ার আসার জন্য মাধ্যম।
স্বামী স্ত্রী মা আব্বার মিলনে বা আমার মা আমার নানা নানির মিলনে দুনিয়ায় এসেছে, আমার আব্বা যান আমার দাদা দাদির মিলনে দুনিয়ায় এসেছেন, কিন্তু বাপ মা স্রষ্টা নন। স্রষ্টাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা। আল্লাহ বলেন, আমার লক্ষ্য হলো আমার ইবাদত বান্দিগি তোমরা করবে। এই ইবাদত বান্দিগির জন্য তোমাদের হিসাব দিতে হবে। এই যে মাইকটি আমার সামনে আছে, ধরে নেন তিন হাজার কি পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে নিয়ে এসেছে। এর লক্ষ্য কি? এর লক্ষ্য হলো নিখুঁতভাবে বক্তার আওয়াজ সুন্দরভাবে বাইরে পৌঁছে দেবে। এই মাইক যদি আওয়াজ পৌঁছে না দেন বা গড়বড় হয়, কাজ না করেন, তো মাইকওয়ালার সাথে দোকানদারের সাথে ঝগড়া লাগিয়ে দেবে। পয়সা দিয়ে মাইক এনেছি, আওয়াজ দেয় না। একইভাবে এই যে বিদ্যুৎ লাইট, এর কাজ কি? অন্ধকারকে সরিয়ে দিয়ে আলো দেওয়া। শামিয়ানা টাঙিয়েছেন কেন? যে উপরে শিশির পড়বে না আর দেখতে সুন্দর লাগবে পরিবেশটা। ঘড়ির কাজ কি? সময় বলে দেওয়া। ভাত রুটি, তার কাজ কি? মানুষ খেলে তার পেটটাকে ভরিয়ে দেওয়া। ঔষধের কাজ কি? অসুস্থ হলে সুস্থ করে তোলা। এতগুলো উদাহরণ আমি দিলাম। ঠিক তেমনি ভাববেন, আমরা নিজে নিজে আল্লাহর কাছে কেউ আবদার করেছি কি? উত্তর দেন, কেউ করেছি? এটা কোনো কাস্ট নয়, একবারে জেনারেল কথা। আমরা বাপ মাকে কি বলেছিলাম দুনিয়ায় আসবো, আমার রংটা ফর্সা হবে কি চ্যাপটা হবে নাকটা? কেউ বলেনি। কার ইচ্ছা হয়েছে? আল্লাহ। কোরআন মজিদে আমি জিনের দিকটা বাদ দিচ্ছি, মানুষের সাথে স্বামী স্ত্রীর সাথে আল্লাহ যখন মেলবন্ধন করে দেন, তো একটা তরল পদার্থ থেকে চল্লিশ দিনে মাংস গজিয়ে ওঠে। সেটা বাপ মায়ের ইচ্ছাই নয়।
তারপরে তার সঙ্গে হাড় যুক্ত হয়। এই করতে করতে আস্তে আস্তে আকৃতির দিকে এগিয়ে যায়। যখন মানুষের আকৃতির পূর্ণতা ধারণ করে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা তার অন্তরে রূহ এবং আত্মার ফুঁকটা দেন। যতদিন আত্মার ফুঁক দেওয়া হয় না ততদিন নড়াচড়া করে না। প্রথম চল্লিশ দিনে মা বোঝেন না, ডাক্তার দেখিয়ে ধরা পড়ে, ওগো মা তুমি তো মানে বোঝা নিয়েছ। মা বুঝতে পারে না। মানে চল্লিশ দিনে ওই মায়ের পেটে বা মায়ের এখানে রূপান্তরের বিষয়ে আল্লাহর পক্ষ থেকে রূহ এবং আত্মাকে সৃজন করা হয় না।
এক দুই তিন সাতটা, আট নয় দশ
অনেক এমনও ঘটনা আছে যে বাচ্চা মৃত অবস্থায় জন্মায়।